আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম বরাবরের মতো চলে আসলাম Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব Purbachal new town এই প্রজেক্টের ৮ নম্বর সেক্টরটি। ৮ নম্বর সেক্টরটি এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে এবং ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোন কোন রোডে বাড়ির কাজ হচ্ছে তার কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যারা Naeem purbachal চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আপনারা যদি Purbachal new town এই প্রজেক্টের নিত্য নতুন আপডেটগুলো দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও। আমার এই চ্যানেলের মাধ্যমে Purbachal new town এই প্রজেক্টের প্রতিটি সেক্টর আমি দেখানোর চেষ্টা করি এবং আমি যে সমস্ত সেক্টরগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি সেই সমস্ত সেক্টরের কিছু কিছু রোডও আপনাদের দেখানোর চেষ্টা করি। কারণ Purbachal new town এই প্রজেক্টে আপনারা অনেকেই প্লট পেয়েছেন, এখন বর্তমানে কোন কোন সেক্টর কি অবস্থাতে রয়েছে সেটা হয়তোবা সবসময় আপনারা দেখতে পারেন না, বা কেউ অনেকে দেশের বাইরে থাকেন, দূর দূরান্তে থাকেন। আপনারা যদি Purbachal new town এই প্রজেক্টের নিত্য নতুন আপডেটগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই আপনারা কিছুটা ধারণা পাবেন। কারণ আমি সবসময় আপনাদের Purbachal new town এই প্রজেক্টের আপডেটগুলো দেখানোর চেষ্টা করি। তার পাশাপাশি আপনার যে সমস্ত সেক্টরে নতুন নতুন বাড়ি হচ্ছে, কিভাবে বাড়িগুলো হচ্ছে সেগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি। কারণ আপনারা হয়তো বা 2 দিন আগে বা পরে আপনারা বাড়ির কাজ শুরু করবেন, আপনারা যদি আশেপাশে যে সমস্ত বাড়িগুলো হচ্ছে কিভাবে হচ্ছে সেগুলো যদি দেখে রাখেন তাহলে হয়তো বা কিছুটা আপনাদের ধারণা হবে বা কিছুটা অভিজ্ঞতা হবে। সেই ক্ষেত্রে আপনারা যদি Purbachal new town এই প্রজেক্টের নিত্য নতুন আপডেটগুলো দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সাথে থাকবেন। এখন আপনারা দেখতেছেন আমি একটি চত্বরের মধ্যে মার্ক দিয়ে রেখেছি, আর এই চত্বরটির নামকরণ করা হয়েছে হেলিপ্যাড চত্বর। আর হেলিপ্যাড চত্বরের পাশেই কিন্তু আপনার 19 নম্বর সেক্টর, যেখানে পরবর্তী সময় হতে যাচ্ছে বঙ্গবন্ধু টাই টাওয়ার। আমরা সেই বঙ্গবন্ধু টাই টাওয়ারটি এখন বর্তমানে কি অবস্থাতে আছে সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। তার পাশাপাশি কিছু কিছু রোডও আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন বর্তমানে আপনারা দেখতেছেন আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোডটি হচ্ছে 108 নম্বর রোড। 108 নম্বর রোডের আপনার দক্ষিণ পাশ হচ্ছে 9 নম্বর সেক্টর এবং উত্তর পাশ হচ্ছে আপনার 19 নম্বর সেক্টর। পরবর্তী সময় যে স্থানটিতে বঙ্গবন্ধু টাই টাওয়ার করবে এবং বর্তমানে আপনারা দেখতেছেন আমরা সেই 19 নম্বর সেক্টরে চলে আসছি। আপনারা দেখতেছেন এখন বর্তমানে 19 নম্বর সেক্টরে কিন্তু আপনার বঙ্গবন্ধু টাই টাওয়ার বা তার কোনো কাজই কিন্তু এখন বর্তমানে হচ্ছে না। আপনার বঙ্গবন্ধু টাই টাওয়ারটা যে সেক্টরে হবে আমরা কিন্তু সেই সেক্টরটি এখন দেখাচ্ছি।
আপনার 19 নম্বর সেক্টরটি এখন বর্তমানে কি অবস্থাতে আছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন 19 নম্বর যে সেক্টরটি, এই সেক্টরটি কিন্তু এখন বর্তমানে পুরোপুরিভাবে আপনার ফাঁকা আছে। তবে বাউন্ডারির কাজটা কিন্তু অনেক আগেই কমপ্লিট করেছিল বা বাউন্ডারিটা করেছিল আপনার জালি বা কাঁটাতার দিয়ে। এখন বর্তমানে আপনারা দেখতেছেন যে 19 নম্বর সেক্টরটি সেই বঙ্গবন্ধু টাই টাওয়ার যে স্থানটিতে করবে, এখন বর্তমানে কিন্তু বঙ্গবন্ধু টাই টাওয়ারের যে এরিয়াটা আছে পুরোপুরিভাবে কিন্তু এখন বর্তমানে কাজ বন্ধ আছে। পরবর্তী সময় যখন বঙ্গবন্ধু টাই টাওয়ারের কাজ শুরু করবে তখন অবশ্যই আমার এই চ্যানেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। বঙ্গবন্ধু টাই টাওয়ারটি যেহেতু 19 নম্বর সেক্টরে করবে, 19 নম্বর সেক্টরের আপনার পূর্ব পাশে যে সেক্টরগুলো রাখা হয়েছে, এক পাশে হচ্ছে আপনার 20 নম্বর সেক্টর, আরেক পাশে হচ্ছে 8 নম্বর সেক্টর। 8 নম্বর সেক্টরটাও যেহেতু আপনার বঙ্গবন্ধু টাই টাওয়ার যে সেক্টরটিতে করবে তার পাশাপাশি সেক্ষেত্রে 8 নম্বর সেক্টরটাও কিন্তু মোটামুটি ভালো। আমরা এখন আপনাদের একটি রোড দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি, এই রোড হচ্ছে 216 নম্বর রোড। 216 নম্বর রোডের আপনার পশ্চিম পাশে হচ্ছে আপনার 19 নম্বর সেক্টর, যেখানে বঙ্গবন্ধু টাই টাওয়ারটি করবে, এবং পূর্ব পাশে হচ্ছে এক পাশে 20 নম্বর সেক্টর, আরেক পাশে হচ্ছে 8 নম্বর সেক্টর। Purbachal new town এই প্রজেক্টের যে কোনো তথ্যের জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, যে কোনো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আপনাদের হেল্প করার আমি চেষ্টা করব। আর Purbachal new town এই প্রজেক্টে আমি যে সমস্ত কাজগুলো করে থাকি, Purbachal new town এই প্রজেক্টে যারা প্লট পেয়েছেন প্লটের বাউন্ডারি কাজ এবং কেউ কেউ চাচ্ছে প্লট বিক্রি করার জন্য প্লট বেচা কেনার কাজগুলো আমি করে থাকি, সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আপনাদের হেল্প করার আমি চেষ্টা করব। আপনারা অনেকে জানতে চেয়েছেন 8 নম্বর সেক্টরে এখন বর্তমানে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ হচ্ছে কিনা। আমরা কিছু বাড়ির কাজ এখন আপনাদের 8 নম্বর সেক্টরে দেখানোর চেষ্টা করব। যেহেতু ইতিমধ্যে 8 নম্বর সেক্টরে 3 কাঠা একটি প্লটের মধ্যে একটি বাড়ির কাজ কমপ্লিট করা হয়েছে, অনেক আগেই আমরা দেখানোর চেষ্টা করেছি। এখন আপনারা বর্তমানে সেই বাড়ির কাজটি দেখতেছেন, এটা হচ্ছে আপনার 3 কাঠা একটি প্লটের মধ্যে আপনারা দেখতেছেন ইতিমধ্যে এই বাড়ির কাজটি কমপ্লিট করা হয়েছে। আর যে বাড়িটি আপনারা দেখতেছেন কমপ্লিট করা হয়েছে সেটা হচ্ছে 307 নম্বর রোডের মধ্যে আপনারা দেখতেছেন ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কিন্তু এই বাড়ির কাজটি কমপ্লিট করা হয়েছে। আপনাদের যদি 8 নম্বর সেক্টরে কারো প্লট থেকে থাকে, আপনারা কিন্তু এখন বর্তমানে চাইলে রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারেন। কারণ আপনারা দেখতেছেন ইতিমধ্যে রোডের কাজ এবং বিদ্যুতিক লাইনের কাজ কিন্তু 8 নম্বর সেক্টরে কমপ্লিট করা হয়েছে। সেক্ষেত্রে 3 কাঠা যেই প্লটে আপনারা দেখলেন ইতিমধ্যে বাড়ির কাজটি কমপ্লিট করা হয়েছে, তার পাশাপাশি কিন্তু আরও কিছু কিছু বাড়ির কাজ শুরু হয়েছে। আমরা সেই সমস্ত বাড়ির কাজগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন আশেপাশে কিন্তু হয়তো বা আপনার বসতি গড়ে ওঠেনি ওই রকমভাবে, তবে যারা আপনার আগে থেকে 8 নাম্বার সেক্টরে বসবাস করতো, যেটা স্থানীয় যারা অধিবাসী আছে, তারা কিন্তু এখনো আপনার কিছু কিছু রোডের মধ্যে অস্থায়ীভাবে বসবাস করতেছে, আপনারা দেখতেছেন। আর অনেক প্লট মালিকই কিন্তু আপনারা দেখতেছেন ইতিমধ্যে যার যার প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারির কাজগুলো সম্পন্ন করতেছেন। আপনাদের 8 নাম্বার সেক্টরে যারা প্লট পেয়েছেন, আপনাদের সেই সমস্ত প্লটগুলো যারা এখন পর্যন্ত বুঝে নেননি কিংবা বাউন্ডারির কাজ সম্পন্ন করেননি, সেই সমস্ত প্লটগুলো কিন্তু এখন বর্তমানে বুঝে নিতে পারেন বা বাউন্ডারির কাজগুলো করাতে পারেন। আপনারা যদি এখন বর্তমানে সেই সমস্ত আপনার প্লটে আপনার বাড়ির কাজটি না করাতে চান, তাহলে প্লটগুলো ফাঁকা না রেখে আপনারা বাউন্ডারির কাজগুলো করে রাখতে পারেন। আর আপনারা জানেন আমি Purbachal new town এই প্রজেক্টের প্লটের বাউন্ডারির কাজগুলো করে থাকি। আমার মাধ্যমে যদি আপনারা বাউন্ডারির কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ সবচেয়ে কম খরচের মধ্যে দক্ষ মিস্ত্রি দ্বারা আপনাদের বাউন্ডারির কাজগুলো আমি করে দিতে পারবো। আর ইতিমধ্যে আমরা দেখেছি অনেক প্লট মালিকই কিন্তু আপনাদের প্লটগুলো বিক্রি করতে চাচ্ছেন। আপনাদের প্লট যদি কেউ বিক্রি করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ দ্রুত সবচেয়ে ভালো প্রাইসে আপনাদের প্লটটি আমি সেল করে দিতে পারবো। Purbachal new town এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট। এই প্রজেক্টটি বিশাল বড় একটি প্রজেক্ট। এই প্রজেক্টটিতে 30টি সেক্টর রাখা হয়েছে। এখন বর্তমানে কিন্তু 30টি সেক্টরেরই আপনার রোডের কাজগুলো ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে। এবং ঢাকার যেহেতু একদমই পাশে Purbachal new town এই প্রজেক্টটি আপনার কুড়িল বিশ্ব রোড থেকে আপনার পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডটির মাধ্যমে আপনার যদি Purbachal new town এই প্রজেক্টে আসেন, আপনার 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু এখন বর্তমানে Purbachal new town এই প্রজেক্টে চলে আসা যায়। এবং আপনার Purbachal new town এই প্রজেক্টে কিন্তু যোগাযোগ ব্যবস্থা এখন বর্তমানে আগে থেকে অনেক ভালো হয়ে গেছে, কারণ পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের কাজ ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে এবং পূর্বাচল বাইপাস রোডের এখন বর্তমানে কাজ চলতেছে। এবং Purbachal new town এই প্রজেক্টে যে সমস্ত প্লটগুলো রাখা হয়েছে, প্লটের সামনে সর্বনিম্ন রোড হচ্ছে 30 ফিট, সেই সমস্ত রোডের কাজও কিন্তু কমপ্লিট করা হয়েছে। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ ব্যবস্থা কিন্তু Purbachal new town এই প্রজেক্টে খুবই ভালো। এবং এই প্রজেক্টটি যেহেতু একটি পরিকল্পিত প্রজেক্ট, সেই ক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু Purbachal new town এই প্রজেক্টের কিন্তু সৌন্দর্য অনেকটা ফিরে আসতেছে। যেহেতু ইতিমধ্যে রোডের কাজ, বিদ্যুতিক লাইনের কাজ এবং কিছু কিছু সেক্টর আপনার বসবাস উপযোগী হচ্ছে, বা কিছু কিছু সেক্টরে কিন্তু এখন বর্তমানে খুব দ্রুত বাড়ির কাজও চলতেছে। তার মধ্যে থেকে আপনারা জানেন 13 নম্বর সেক্টর, 17 নম্বর সেক্টর, 5 নম্বর সেক্টর, 4 নম্বর সেক্টর বা তার আশেপাশে আরও কিছু কিছু সেক্টরে ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে অনেক বাড়ির কাজ হচ্ছে। এখন আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের 8 নম্বর সেক্টর। আপনারা দেখতেছেন 8 নম্বর সেক্টর ইতিমধ্যে এর আগে একটি বাড়ির কাজ কমপ্লিট করা হয়েছে। এখন নতুন করে কিন্তু আরও কিছু কিছু রোডের মধ্যে বাড়ির কাজ হচ্ছে। আপনারা দেখতেছেন ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কিন্তু 8 নম্বর সেক্টরের বাড়ির কাজ শুরু হয়েছে। যারা 8 নম্বর সেক্টরের প্লট পেয়েছেন, এখন বর্তমানে চাইলে রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনারাও কিন্তু বাড়ির কাজ শুরু করতে পারেন। আজকে আপনাদের 8 নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম। আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন এখন পর্যন্ত 8 নম্বর সেক্টরটি কি অবস্থাতে রয়েছে বা তার আশেপাশে এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে। আজকে ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি। পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।